হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে আমি রমজান স্পেশাল যেটা বানাচ্ছি সেটার নাম হলো ভেটকি পোড়া। এটা খুবই সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি এবং খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আসুন দেখে নেওয়া যাক যে একদম এরকম সফট ভেটকি পোড়া কি করে বানানো যায়। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কলি আছে, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি টমেটো। তো আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে একটা পেস্ট তৈরি করব। আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই, আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো নুন, হাফ টেবিল স্পুন মতো চিনি, আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা। মোটামুটি দশ মিনিটের জন্য মিক্স করলেই এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। তো এরপরে আমি একটা গোটা এরকম ভেটকি মাছ নিয়েছি, মোটামুটি ছোট থেকে মিডিয়াম সাইজের মধ্যে, এবং গায়ে এরকমভাবে কাট করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। এখানে সর্ষের তেলই ব্যবহার করবেন। এবং দিয়ে দিচ্ছি ওই পেস্ট থেকে তিন টেবিল স্পুন মতো পেস্টটা। এরপরে এই পেস্টটা খুব ভালো মতো করে মাছের দুটো সাইডে একদম এরকমভাবে মাখিয়ে নিতে হবে, এবং মাছের ভেতরেও আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম যাতে গ্রিল করার সময় মাছের ভেতরে ফ্লেভারটা চলে আসে। এরপরে ফ্রিজের মধ্যে আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করতে। এরপরে আমি এই যে জালিটা নিচ্ছি তার গায়ে মাখিয়ে নিলাম সর্ষের তেল, যাতে মাছটা খুব সুন্দরভাবে উঠে চলে আসে এবং লেগে না যায়। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, দিয়ে তারপরে এই জালির মধ্যে দিয়ে দিলাম এই ম্যারিনেট করে রাখা ভেটকি মাছটা। তো আমাদেরকে খুব এরকম মিডিয়াম ফ্লেমে দুটো সাইডই ভালো করে গ্রিল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না, এবং মাথার দিকটা খুব সুন্দরভাবে করে নেবেন, কারণ এটায় কাঁচা থাকার সম্ভাবনা বেশি থাকে। আমি মাঝে মাঝে এরকমভাবে সর্ষের তেল উপরে ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। তো দেখুন সুন্দরভাবে গ্রিল করা হয়ে গেছে। এরপরে উপর থেকে আমি দিয়ে দিলাম গন্ধরাজ লেবু এবং কিছুটা নুন, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। এরপরে এর সঙ্গে আমি লেবু, লঙ্কা এবং টমেটো কেচাপ দিয়ে সার্ভ করলাম ভেটকি পোড়া। আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।